আসসালামু আলাইকুম। তো ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে কী নিয়ে আলোচনা করা হবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তার আগে একটা কথা, আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে না থাকেন অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে নেবেন, কারণ এখানে মাইনিং বোর্ডের প্রতিনিয়ত আপডেট দেওয়া হয় এবং মাইনিং বোর্ডের কাজ শেখানো হয় এবং আপনারা এখান থেকে ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত ভালো ভালো সাইটের লিঙ্ক দিয়ে থাকি। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওখান থেকে জয়েন করে নেবেন। তো আমরা সরাসরি চলে আসবো প্লে স্টোরে। এখান থেকে সার্চ অপশনে সার্চ করে নেবেন টোনকিপার। তো টোনকিপার সার্চ করার পর আপনি এই টোনকিপার অ্যাপসটি দেখতে পারবেন। তো এখান থেকে আপনি টোনকিপার অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, তাই আমি এখানে সরাসরি চলে যাচ্ছি, আমি সরাসরি ওপেন করছি। ওপেন করার পর আপনাকে এইরকম ইন্টারফেস দেখাবে। এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, ঠিক আছে। আর নিচে লেখা আছে ইম্পোর্ট এক্সাইটিং ওয়ালেট, মানে এখান থেকে যদি নিচেরটা আপনার হচ্ছে, আপনি যদি কোনো আপনার এর আগে যদি কোনো ওয়ালেট থাকে, সে ওয়ালেটের কি ফ্রেজ দিয়ে আপনি এখান থেকে নতুন এই ওয়ালেটটা আবার পুনরায় লগ ইন করতে পারবেন। আর আপনি যদি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, যেহেতু আমাদের কোনো অন্য টোনকিপার ওয়ালেট নাই, তাই আমরা ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করব। তো ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পর এখান থেকে আপনাকে কী বলবে, পিন দিতে বলবে, একটা পাসওয়ার্ড সেট করতে বলবে। আপনি আপনার মতো একটা পাসওয়ার্ড সেট করে নেবেন, আমি আমার মতো একটা পাসওয়ার্ড সেট করে নিচ্ছি। তো পাসওয়ার্ড সেট করার পর আবার বলবে যে রি ইন্টার পাসওয়ার্ড, মানে ওই যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেটা আবার লিখবেন। লেখার পর একটু সময় নেবে। বাস দেখেন আমার ওয়ালেট কিন্তু ক্রিয়েট করা হলো। তো এখান থেকে আমার কাজ খুব শেষ নাই, ওয়ালেট ক্রিয়েট হয়েছে মানে হয়ে গেছে। এখান থেকে আমার কাজ শেষ না, আরও কিছু কাজ আছে। কাজগুলো হচ্ছে যে আপনি এখান থেকে যে উপরে দেখতে পাচ্ছেন এই যে এটা ওয়ান করে দেবেন। এখানে ওয়ান করে দিতে হলে আপনাকে কি বলবে, এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। মানে এটা ওয়ান করার কারণ হচ্ছে যে এইটা আপনার ফোনের হাতের এই যে ফিঙ্গারপ্রিন্ট আছে এটা দিয়ে দেবেন। মানে এখানে আমার এটা ওয়ান করার কারণ হচ্ছে যে এখানে যদি আপনি আপনার ওয়ালেটে যখন লগ ইন করবেন তখন আপনার হাতের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি লগ ইন করতে পারবেন, ঠিক আছে। আবার এখান থেকে আপনার একটা কাজ আছে, যদি সাপোজ বলেন আপনি এই ওয়ালেটটা ক্রিয়েট করছেন, আপনার যদি এই ওয়ালেটটা যদি হারিয়ে যায় বা আপনার ফোন থেকে আপনার এই যে টোনকিপার অ্যাপটি যদি আনইনস্টল হয়ে যায়, তখন আপনার এই ওয়ালেটটা কী করবে? সাপোজ আপনার যদি এখানে $100 থাকে, মনে করেন যে আপনার ওয়ালেটটা হারিয়ে গেল বা আপনার ওয়ালেটটা মনে করেন যে লগ আউট হয়ে গেছে, তখন আপনি কীভাবে এটা আবার পুনরায় উদ্ধার করবেন? তার জন্য আপনাকে কিছু সিকিউরিটি মানতে হবে। সেটা হচ্ছে যে নিচে দেখতে পাচ্ছেন backup the wallet recovery phrase, তো এখান থেকে ফ্রেশগুলো রিকভারি, তারপর এখান থেকে কন্টিনিউ ক্লিক করবেন। ক্লিক করবে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবেন।
ঠিক আছে, দেওয়ার পর আপনাকে এরকম দেখাবে। তো এখানে একটা কথা, আমি এই ওয়ালেটটা ইউজ করবো না বিধায় আপনারা আবার কি ফ্রেজগুলো দেখতে পারছেন, ঠিক আছে। এই কি ফ্রেজগুলো যদি আপনার কি ফ্রেজগুলো যদি কেউ জানতে পারে, আপনার ওয়ালেটটা কিন্তু সে কিন্তু হ্যাক করে নিতে পারবে, ঠিক আছে। এইটা খুবই সিকিউরিটির একটা ইয়া। তো অবশ্যই আপনি কী করবেন যে এগুলো এমন জায়গায় লিখে রাখবেন, আপনার ডায়েরিতে বা যে কোনো জায়গায় সেভ করে রাখবেন, ঠিক আছে। সেভ করে রাখলে এই কি ফ্রেজগুলো আপনি আবার আপনার ওয়ালেটটা রিকভারি করে নিতে পারবেন। আর ভুলেই এই ফ্রেজগুলো কাউকে মানে কারোর সাথে শেয়ার করবেন না। আমি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমি আমার এই ফ্রেজগুলো দেখাচ্ছি, কারণ আমি এই ওয়ালেটটা ইউজ করবো না। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে একটা ভালো একটা কমেন্ট করবেন এবং সকল ধরনের মাইনিং বট এবং মাইনিং থেকে শুরু করে যাবতীয় আর্নিং সাইটের এর কাজ করতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।